প্রিয় দর্শক, যখনই পাট এবং পাটজাত পণ্য সংক্রান্ত কোনো নিউজ সংগ্রহ করতে পারি, সঙ্গে সঙ্গে কিন্তু সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। অর্থাৎ আজকে একটি দারুণ নিউজ প্রকাশিত হয়েছে পাট এবং পাটজাত পণ্য সংক্রান্ত, যেটি অবশ্যই আপনাদের ব্যবসার ক্ষেত্রে কাজে আসবে। প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন, এই যে বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি হয়, এখন যে যে দেশে রপ্তানি হয় সে সংক্রান্ত তথ্য কিন্তু আপনাদের সামনে অনেকটাই তুলে ধরা হয়েছে এবং কোন দেশে কি পরিমাণ রপ্তানি হয় সে তথ্য তুলে ধরা হয়েছে। এবং সেগুলো যদি আপনি বিশ্লেষণ করেন, দেখতে পাবেন সবচেয়ে বেশি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়ে থাকে ভারতে। কিন্তু একবার চিন্তা করে দেখুন, ভারত সরকার যদি বাংলাদেশের এই পাট এবং পাটজাত পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে অবশ্যই বাংলাদেশে পাট এবং পাটজাত পণ্যের ব্যবসার সাথে যারা জড়িত তারা কিন্তু বড় ধরনের ধাক্কা খাবে। আর সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় পাটের বাজার দর অনেকটাই বৃদ্ধি পেয়েছে। কিন্তু একবার চিন্তা করে দেখুন যে এই মুহূর্তে এই নিউজটা কতটুকু প্রভাব ফেলতে পারে পাট এবং পাটজাত পণ্য রপ্তানির উপর। প্রিয় দর্শক, ভারত সরকার কিন্তু সেই সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। শুধু পাট এবং পাটজাত পণ্য না, পাটের তৈরি যেসব কাপড় আছে আর সুতা, এর উপর কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে এখানে একটি বিষয় ক্লিয়ার হওয়ার দরকার, সেটি হলো যে নিষেধাজ্ঞা বলতে এখানে আমদানির উপর যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, বিভিন্ন পত্রিকায় হেডিং করা হয়েছে, আপনাদের দেখাচ্ছি যে দৈনিক অর্থ সংবাদ, দেখুন নিউজটা দেখুন, যে দৈনিক অর্থ সংবাদে যে নিউজটি করা হয়েছে এবং নিউজটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এখানে যেটি বলা হচ্ছে যে বাংলাদেশের কাপড়, পাট, সুতা পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা। কিন্তু এই যে হেডিং, এই হেডিংটা দেখে কিন্তু অনেকেই বিচলিত হয়ে যাচ্ছে। আর যদিও এই হেডিং এর একটা গুরুত্ব আছে, তারপরও কিন্তু আপনারা এই নিয়ে বিভ্রান্ত হবেন না, কারণ এখানে আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে স্থল বন্দর দিয়ে, তবে সমুদ্র বন্দর দিয়ে কিন্তু তারা আমদানি করবে। কিন্তু একটা প্রশ্ন যে বাংলাদেশ থেকে যে পাট এবং পাটজাত পণ্য ভারতে রপ্তানি করা হয়, তার বেশিরভাগই কিন্তু এই স্থল বন্দর দিয়ে রপ্তানি করা হয় এবং যারা স্থলবন্দর দিয়ে রপ্তানি করে তাদের জন্য কিন্তু এই নিউজটা খুবই সুখকর নয়। তবে যারা শিপার পার্টি অর্থাৎ এই সমুদ্র বন্দর দিয়ে পাট রপ্তানি করে থাকে তাদের জন্য কিন্তু একটা ভালো খবরই।
কারণ শুধু তারাই কিন্তু সমুদ্র বন্দর দিয়ে রপ্তানি করতে পারবে। প্রিয় দর্শক, এই যে দৈনিক অর্থ সংবাদ যে নিউজটি প্রকাশ করেছে, এটি আমরা একটু দেখি যে এখানে কি বলা হয়েছে। অবশ্যই নিউজটি আপনাদের জানার দরকার যদি ব্যবসা করে থাকেন। বলা হচ্ছে যে স্থল বন্দর দিয়ে বাংলাদেশ থেকে বোনা কাপড়, পাট ও সুতার পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে প্রতিবেশী দেশ ভারত। এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে স্থল বন্দর দিয়ে। তবে এই নিষেধাজ্ঞা ভারত হয়ে নেপাল ও ভুটানে পাঠানো বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অর্থাৎ এই যে ভারতের মধ্যে দিয়ে বাংলাদেশি পাট এবং পাটজাত পণ্য বা এই কাপড়গুলো বা সুতা রপ্তানি হয়ে থাকে, ভারত হয়ে সরাসরি নেপাল এবং ভুটানে যায়, এইসব পণ্যের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা আরোপ করা হবে না বা এই নিষেধাজ্ঞাটা প্রযোজ্য হবে না। কিন্তু যেটি বাংলাদেশ হয়ে সরাসরি ভারতে যাচ্ছে স্থলবন্দর দিয়ে, তার উপর কিন্তু এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে এখানে আবার স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে কোনো পণ্য বাংলাদেশ থেকে ভারত হয়ে যদি নেপাল বা ভুটানে যায়, সেখান থেকে যদি ব্যাক করে আবার ভারতে আসে, তখন কিন্তু আবার এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। তার মানে ভারতে যে কোনো রাষ্ট্র দিয়েও বাংলাদেশি পাট এবং পাটজাত পণ্য, সেই সাথে কাপড় এবং সুতা কিন্তু রপ্তানি হবে না স্থলবন্দর দিয়ে। এখানে বলা হচ্ছে যে ভারত বাংলাদেশ সীমান্তে স্থলবন্দর ব্যবহার করে এসব পণ্য আমদানি করা যাবে না, আর শুধুমাত্র নাভা সেবা ও কলকাতা সমুদ্র বন্দর দিয়ে নির্দিষ্ট পণ্যগুলো আমদানির অনুমতি থাকবে। অর্থাৎ শুধু এই দুইটা বন্দর দিয়ে বাংলাদেশ থেকে ভারত পাট, পাটজাত পণ্য, কাপড় এবং সুতা আমদানি করবে। অ্যাভেলেবল এই স্থলবন্দর দিয়ে যে আমদানিটা তারা করতো, এখন আর তারা সেটা করবে না। প্রিয় দর্শক, ভারত আরো জানিয়েছে এই নিষেধাজ্ঞা নেপাল ও ভুটান হয়ে যাওয়া বাংলাদেশি পণ্যের উপর প্রযোজ্য নয়। এটি নেপাল এবং ভুটান ঘুরেও যদি আসে এবং বাংলাদেশি যদি পণ্য হয়, সেটি কিন্তু ভারতে ঢুকতে পারবেন। অর্থাৎ এই নিষেধাজ্ঞা সেখানেও কার্যকর করা হয়েছে। এদের শুক্রবার 27 জুন ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের পরিচালক এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞার কথা জানান। অবশ্যই এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই অনেক টাকা ইনভেস্ট করে পাটের ব্যবসা করবেন, পাট স্টক করবেন, কিন্তু তারা যেন এই ঝুঁকির মধ্যে না পড়ে। অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। একে তো পাটের দাম বেশি, তারপর অনেক টাকা ইনভেস্ট করে আপনারা যে পাটটা স্টক করবেন এবং যারা রপ্তানির জন্য ক্রয় করবে, যদি এই যে স্থলবন্দর দিয়ে পাট ভারতে আমদানি না হয়, তাহলে কিন্তু অনেক এক্সপোর্টারই কিন্তু থেমে যাবে, তারা কিন্তু রপ্তানি করতে পারবে না। তবে যেহেতু ভারত বাদে অন্য অন্য রাষ্ট্র বাংলাদেশে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়ে থাকে, তবে তার উপরেও একটা কথা থাকে যে বাংলাদেশের যে পাট এবং পাটজাত পণ্য, তার বেশিরভাগই কিন্তু ভারতে রপ্তানি করা হয়। তার মানে এখানে যেদিক দিয়ে বলা যাক একটা প্রভাব কিন্তু পড়বে। প্রিয় দর্শক, আশা করি এই নিউজটি আপনাদের কাজে আসবে এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।